অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি গোসলের পর পুনরায় আবার উজু করে, অর্থাৎ তারা গোসলকে নামাজের জন্য যথেষ্ট মনে করে না। তো গোসলের পর পুনরায় আবার উজু করা এটা একটা ভুল আমল, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসলের পর তিনি উজু করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিরমিজি শরীফের 107 নম্বর হাদিসের ভিতরে বলেন, লা ইয়াতাওয়াজ্জাউ বাদাল গুসলি মিনাল জানাবা, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসলের পর তিনি উযু করতেন না। তো গোসলের পর পুনরায় উযু করা এটা একটা ভুল আমল। তো এখানে আমাদের মনে রাখা দরকার, ফরজ গোসলে কুলি করা এবং নাকে পানি দেওয়া এবং সমস্ত শরীর ধোয়া এটা ফরজ, এবং সেই সাথে ফরজ গোসলের পূর্বে উযু করা সুন্নাত। সুতরাং কোনো ব্যক্তি যদি যথাযথভাবে গোসল করে তাহলে পুনরায় উযু করার তার কোনো প্রয়োজন নাই। অনুরূপভাবে সাধারণ গোসলের পূর্বে উযু করা নিশ্চয়ই ভালো। সুতরাং সাধারণ গোসলেও যদি কোনো ব্যক্তি ভালোভাবে গোসল করে তাহলে পুনরায় উযু করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।